কি করছো? এখানে আমরা ডালিয়ার খিচুড়ি নিয়ে বসে পড়েছি, সবাই মিলে খাবো, তাই তো? আমরা একসাথে খাওয়াটাই বেশি পছন্দ করি, মানে আমরা সবসময় একতলাতেই খাই, তিনটে মানুষ, আমি, আমার হাজবেন্ড আর আবান, তাই তো আবান? একসাথে খেতে আমাদের খুব ভালো লাগে, তো আমরা সবাই একসাথেই খাবো। এখানে ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, বলি একটু হেলদি হেলদি খাবো, সব সময় খালি উল্টো পাল্টা খেয়ে জাঙ্ক ফুড খেয়ে মোটা হয়েই চলেছি না, এবারে বলি হেলদি হেলদি জিনিস খাবো, খাবার খাবো। বলো আবান। তা খেয়ে নিই ডালিয়ার খিচুড়িটা কেমন হয়েছে আবান বলবে। খুব গরম, আবান ঠান্ডা করার চেষ্টা করছে। এখানে আবান ভাত খাচ্ছে। আবান একদম আজকের গন্ধরাজ লেবু, ডাল আর চিকেন, তাই তো আবান? ও জমে যাবে। আমরা অ্যাকচুয়ালি একই থালাই খাই সবাই, আমাদের খুব ভালো লাগে একসাথে খেতে। আবান খাও। খাও। হ্যাঁ, কেমন খেতে?
আলো।
কতটা ভালো? অনেক। ও, আর লেবু নেবে না? একটু লেবু নিয়ে নাও না ভাতে, জমে যাবে। আমাদের বিরিয়ানি ফেভারেট, বাট বিরিয়ানি কি মানুষ ডেলি খেতে পারে না? বাট ডাল ভাত গন্ধরাজ লেবু, উফ, একদম জমে যাবে। ও হো, গন্ধরাজ লেবুর মানে জন্য আমি তো পাগল। গন্ধরাজের ঘোল, গন্ধরাজ মোমো, গন্ধরাজ চিকেন, হা হা হা। বিশেষ করে ধর্মতলার দিকে গেলে সমস্ত গন্ধরাজ আর গন্ধরাজ। হ্যাঁ খাও তো, আমরা ভাতটা খেয়ে নিই। আজকে আমাদের চিকেন হয়েছে, ডাল ভাত আর একটু আলু। এখন আবান বলছে ওকে কি কিনে দিতে হবে?
iPhone.
iPhone? বাপ রে বাপ, আমি তো মানে নামই ভালো করে বলতে পারি না, আবার আবান নেবে কি ফোন?
iPhone.
iPhone.
iPhone 15 Pro Max.
ও মা গো, কি?
iPhone 15 Pro Max.
iPhone 15 Pro Max, আমি তো ভালো করে উচ্চারণই করতে পারছি না। হ্যাঁ,
iPhone 15 Pro Max লাগবে?
না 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 না, বাপ রে বাপ, অত পয়সা নেই তো। ওটা কিনতে গেলে আমাকে বিক্রি করে দিতে হবে, তোমার পাপাকে বিক্রি করে দিতে হবে, তারপরে তো তোমার iPhone 15 Pro Max হবে। তুমি চাও আমাদের বিক্রি করে দিয়ে ফোন কিনতে চাও?
না।
তাহলে?